আসসালামু আলাইকুম দর্শক, সুস্থ থাকতে কে না চায়? তো সুস্থ থাকতে চাইলে অবশ্যই আপনি vesoj মেডিসিনগুলো নিতে পারেন, কারণ আজকাল বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করা হয় বিভিন্ন ট্যাবলেটে, এবং ট্যাবলেট তো কেমিক্যাল ছাড়া উৎপাদন করা সম্ভব না। সেক্ষেত্রে দেখা যায় একটা রোগের জন্য খাইলে আবার অন্য একটা সমস্যা হয়ে যায়। বাট আপনি যদি vesoj কোনো ঔষধ খান সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা হবার কথা নয়, এবং একটি স্বাস্থ্যকরী এবং এটি প্রাকৃতিক একটি ঔষধ, এটা vesoj ঔষধ বলতে পারেন আপনি। এবং আপনার হার্টকে কিন্তু খুবই স্বাস্থ্যগত সুন্দর করে রাখবে এবং এটা অনেক উপকারিতা রয়েছে। একটু আলোচনা করব আপনাদের সাথে যে আসলে heartcare রেমেডিটা কী কাজ করে থাকে, শুধু কি হার্টের জন্য নাকি অন্যান্য কোনো উপকার রয়েছে। তো আমরা যদি উপকারটা খেয়াল করতে যাই সেক্ষেত্রে দেখতে পাই যে হৃদরোগ থেকে দূরে রাখবে আপনাকে, যদি এটা আপনি ঠিক মতন খেতে পারেন। তারপর হচ্ছে বুক ধরফর করে অনেকের, হার্টের রক্ত চলাচল সচল রাখবে এবং হার্টের ব্লকেজ দিনে দিনে দূর করে। মানে অনেকের কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে তিনজনের ভিতরে দুইজনের হার্টের সমস্যা, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই অর্জুনের heartcare রেমেডিটা নিতে পারেন। তো এরপর আর কি আছে, রক্তনালীতে চর্বি জমতে দিবে না। এটা সেবনে রক্তনালীতে চর্বি জমতে না দিলে আপনার হার্টটা ভালো থাকবে। অবশ্যই আপনারা অবশ্যই জানেন যে হার্টটা ব্লক হয় শুধুমাত্র ব্লকের জন্য, চর্বির জন্য ব্লক হয়। তো চর্বিটা যদি আপনার রক্তে জমাট না বাঁধতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার হার্টের ব্লক হতে পারবে না। এরপর হচ্ছে হার্টের মাসেল বা পেশি শক্তিশালী করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু এটা সেবন করতে পারেন। তারপর অ্যাজমা সমস্যা অনেকেরই আছে, সেটাও এটা নিয়ন্ত্রণ করবে এবং ডায়াবেটিক্সে নিয়ন্ত্রণ করে হজমে সাহায্য করে। ডায়াবেটিক্স প্রবলেমটা কিন্তু আজকাল দেখা যাচ্ছে অ্যাভেলেবেল এবং হার্টের প্রবলেমটা অ্যাভেলেবেল। তো যারা সুস্থ থাকতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন এই প্রোডাক্টটা। এবং এটার প্রাইস হচ্ছে দেখতে পাচ্ছেন তেরোশো টাকা, বাট আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দেবো। এবং এটার উৎপাদন মেয়াদ দেখতে পাচ্ছেন একদম আপডেট প্রোডাক্ট, এগারো চব্বিশ উৎপাদন এবং দশ পঁচিশে এক্সপায়ার। এবং এটার খাওয়ার নিয়মটা সম্পূর্ণ আমরা একটা নোটের ভিতরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখানে একটি নোট কাগজ আছে এবং এটার ভিতরে কী কী কীভাবে খাবেন সব কিছু লেখা আছে, ব্যবহার বিধি, তারপর এটা আসলে ল্যাব টেস্টেড অনুমোদিত এবং প্রমাণিত, এবং এটা কিন্তু কোনো রকম কোনো ক্ষতি করে না, এবং কারা খেতে পারবেন কারা খেতে পারবেন না, কিভাবে খাবেন, সতর্কতা কি, সব এখানে লেখা আছে। তো এগুলো জানতে, এর থেকেও যদি বিস্তারিত জানতে হয় আমাদেরকে মেসেজ করতে পারেন অথবা ফোন কলের মাধ্যমে আপনি জানতে পারেন। এবং কীভাবে নেবেন, কি নিতে হলে আমাদেরকে শুধুমাত্র আপনার নাম ঠিকানাটা দিলেই হবে, আর শুধু ডেলিভারি টাকাটা অ্যাডভান্স পে করলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। এবং অর্ডার কনফার্ম করার ঠিক আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি পণ্য হাতে পেয়ে পণ্যের মূল্য পরিশোধ করতে পারবেন। অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ।